আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি কবুলক করুন সম্মানিত দর্শক সরকারকে চলছে নাকি চলছে না এমন সরকারের মধ্যে যে বিভক্তিগুলো সেই বিভক্তিগুলো কয় ভাগে বিভক্ত কোথাকার সরকার কোথায় চলছে নেতৃত্ব কার হাতে পুরো সরকারের যে একটা চেইন অফ কমান্ড থাকে সেই চেইন অফ কমান্ড দিয়ে যেভাবে রাষ্ট্র পরিচালিত হয় সেটি কি এখন হচ্ছে একেবারে ডাইরেক্ট জবাব হলে হচ্ছে না আপনি যদি ঢাকা শহর ধরেন এখানে দুটো সিটি কর্পোরেশন স্থানীয় নেতৃত্ব দিচ্ছে এখানে ওয়াশা ফায়ার ব্রিগেড এরপরে স্বাস্থ্য বিভাগ বিদ্যুৎ বিভাগ এবং সবকিছুর ঊর্ধ্বে সচিবালয় এবং অন্যান্য হাজার হাজার অফিস রয়েছে সরকারি অফিস সব জায়গায় গিয়ে দেখেন কি একটা ঢিলে ভাব একটা অফিসের ইন্সপেক্টার সেই ইন্সপেক্টার তার স্পির কথা লেভেলে যারা আছেন শুনছেন না একজন সহকারী কমিশনার সেটা সিভিল সার্ভিসে ধরেন উপজেলা ভূমি অফিসে যে থাকে তো ডিসি কথা তিনি মান্যগণ্য করছেন না এই মুহূর্তে এটা রিয়ালিটি মানে ডিসি সাহেব বলতে পারবেন না যে তার কমান্ডে পুরো ডিস্ট্রিক্ট চলছে আবার ডিসি সাহেব তিনি তার কমিশনের কথা শুনবেন বিভাগের কমিশনের কথা শুনবেন নাকি তার মন্ত্রণালয়ের সংস্থাপন মন্ত্রণালয়ের যিনি সচিব তার কথা শুনবেন ক্যাবিনেট ডিভিশনের কথা শুনবেন না ওখানকার বিএনপির যে নেতা রয়েছেন জেলার যিনি প্রধান ব্যক্তি জেলা বিএনপি সভাপতি সেক্রেটারি যার মাসাল পাওয়া রয়েছে তার কথা শুনছেন নাকি ওখানে সম্ভব যে আগামীতে মন্ত্রী হবে বিএনপি হবে তার কথা শুনছেন খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলাতে চৌষট্টি রকম চিত্র এর ফলে জনদুর্ভোগ চরমে জনসেবা শূন্যতে নেমেছে এবং মানুষের মধ্যে যে রাষ্ট্র সম্পর্কে একটা বিশ্বাস থাকে সেই বিশ্বাসের জায়গাটা নেমেছে এই দুই নম্বর হলো যে সরকারের যে রাজনৈতিক উইন থাকে মানে রাজনৈতিক শাখা প্রশাখা থাকে এবং যে সরকারের মধ্যে রাজনীতি থাকে সেই জায়গাটিতে এখন বলতে গেলে মারাত্মক বিপর্যয় দেখা দিয়েছে রাজনীতির যে কানেকটিভিটি এখানে রাষ্ট্রপতির অফিস প্রধান উপদেষ্টার অফিস বা প্রধানমন্ত্রীর অফিস এই দুটো অফিসের সঙ্গে যে সম্পৃক্ততা তার সঙ্গে আবার ব্যালেন্স তৈরি করে পার্লামেন্ট এবং যে সকল স্বাধীন সংস্থা রয়েছে যেমন দুর্নীতি দন কমিশন রয়েছে তারপরে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট রয়েছে এই সব জায়গাতেই পুরো সংযোগটা এখন বলতে গেলে বন্ধ বাংলাদেশ ব্যাংকের সঙ্গে অর্থ মন্ত্রণালয়ের সম্পর্ক এবং সেই বাংলাদেশ ব্যাংকের সাথে সম্পর্ক এখানে কিছু ফাংশন করছে না বাংলাদেশ ব্যাংকের গভর্নর তার মতো করে সিদ্ধান্ত নিচ্ছেন ব্যাংকগুলো তাদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে মন্ত্রণালয় তাদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে আবার মন্ত্রণালয়ের সঙ্গে রাজস্ব আরোহণকারী যে আহ প্রতিষ্ঠান জাতীয় রাজস্ব বোর্ড বলতে গেলে এখন ইতিহাসের সবচেয়ে খারাপ সময় এই সম্পর্কটা রয়েছে জাতীয় রাজস্ব বোর্ড কাজ করছে না সেক্রেটারি না মন্ত্রণালয় আবার জাতীয় রাজস্ব বোর্ডের সাথে সম্পৃক্ত যে সকল শুল্ক স্টেশন গুলো রয়েছে চট্টগ্রাম কাস্টম হাউস বেনাপুর কাস্টম হাউস এখান থেকে প্রচুর রেভিনিউ আসে গিয়ে দেখুন কাজ নেই নি ঢিলা ঢালা একটা ভাব একেবারে না করলে যেটা নয় যেখানে মাল আছে টাকা আছে করি আছে তো সেখানে কিছু কাজকর্ম হচ্ছে আর বাকি সব জায়গাতেই ঢিলা দেখি কি হয় অপেক্ষা করেন মানে কোন সিদ্ধান্ত এসআরও জারি করে কোনো সিদ্ধান্ত নেওয়া খুব দ্রুত শুল্ক উন্নয়ন করা এই জিনিসগুলো হচ্ছে না একইভাবে বন্ড তারপর ভ্যাট আয়কর বিভাগ ইনকাম ট্যাক্স বিভাগ এখানেও রীতিমতো মরক লেগেছে গত এক বছরের যে পুরনো সমস্যাগুলো যেগুলো হয়তো এক মাসের মধ্যে সমাধান হয়ে যেতে একটা সমস্যার সমাধান হয়নি যেখানে কমিশনার দিতে পারেন যেখানে জাতীয় রাজস্ব বোর্ডের মেম্বার দিতে পারেন যেখানে চেয়ারম্যান সাহেব দিতে পারেন যেখানে অ্যাপিলের ট্রাইব্যুনাল রয়েছে সেটা দিতে পারেন আবার অ্যাপিলের ট্রাইব্যুনাল থেকে কোন কোন সিদ্ধান্ত তারা দিতে পারেন না সেটা হাইকোর্টে আসবে গত দশ মাসে একটা সিঙ্গেল সিদ্ধান্ত হয়নি যেমন ধরেন বন্ডের একজন কর্মকর্তা যাওয়ার সময় তিনি একটা সিদ্ধান্ত দিয়ে গেছেন যে এই প্রতিষ্ঠানে দশ কোটি টাকা জরিমানা পড়ে যাচ্ছে এইভাবে সে প্রতিষ্ঠানে কাজ করতে পারছে না সেই সিদ্ধান্তে কেউ হাতও লাগাচ্ছে না ধরেন আফিলেট ডিভিশনে একটা সিদ্ধান্ত কয়েকবার দেখানো যে ছাগল মতিউর থেকে ওটা চেয়ারম্যান ছিল তো সেই ছাগল মতিউর যেটা ট্রাইব্যুনাল ছিল জাতীয় রাজস্ব বোর্ডের যেখানে ভ্যাট তারপর শেষে কর কাস্টমস এই সিদ্ধান্তগুলো সেখানে সর্বোচ্চ আপিল আদালত এবং ওখান থেকে পরে হাইকোর্টে আসে তো সেখানে কতজন যে চেয়ারম্যান হয়েছে সেই ছাগল মতিউরের পর এবং কটা সিদ্ধান্ত সেখানে হয়েছে খোঁজ নিয়ে দেখেন জাতীয় রাজস্ব বলে এবং ওখান থেকে যে সকল সিদ্ধান্ত হাইকোর্টে এসেছে একটা সিদ্ধান্ত হাইকোর্টে শুনানি পর্যন্ত হয়নি এখন পর্যন্ত অথচ এটা পনেরো দিনের মধ্যে শুনানো হতো তো কোর্ট কাছারিতে কি অবস্থা লিস্টই আনা যাচ্ছে না এই কাজগুলো হচ্ছে সেখানে গেল হাইকোর্ট তো এই অবস্থাতে সরকারের যে সকল উপদেষ্টা রয়েছেন তারা সবাই শুধু মিডিয়ার সামনে এসে কথা বলছেন কিন্তু আসিফ নজরুল সাহেব জোয়ানা কিংবা ধরেন যোগাযোগ যারা রয়েছেন বা বন্দর যার অধীনে যারা মিডিয়াতে এসে কথাবার্তা বলেন নিয়মিত ফজিল করিম সাহেব হলো যোগাযোগ মন্ত্রণালয়ের আর ব্রিগেডের শাখাওয়াত নৌপরিবহন মন্ত্রণালয়ের তো আর সালেহ সাহেব হলো যাকে বলা হয় অর্থ মন্ত্রণালয় ওনারা রেগুলার মানে নিয়মিত প্রেসের সামনে আসতেন কিন্তু গত এক মাসের প্রায় দেড় মাসের অধিক সময় ধরে তারা খুব নিহায় দায়না না পড়লে মিডিয়ার সামনে আসছেন না এবং এর মধ্যে অনেকের অনেকগুলো ঘটনা ঘটেছে রেজোয়ানার উনি গিয়ে বেশ কয়েকবার ওই নলিতা বাড়ি টাঙ্গাইলের বোধ টাঙ্গাইল বা শেরপুরের নলিতা বাড়ি দিকে তিনি একবার ঘেরাওয়ের শিকার হলেন এবং তার গাড়ি ঘেরাও করলে সেখানে খুব বিশ্রী একটা অবস্থা তৈরি হয়েছে এরপর তিনি সিলেটে গেলেন সিলেটের যে ভোলাগঞ্জ সে ভোলাগঞ্জে তিনি এবং তার সঙ্গে ছিলেন যোগাযোগ উপদেষ্টা ফৈজুল করিম তারা দুজনই সেখানে ঘেরাওয়ের শিকার হলেন আর তিনি যদি এই মুহূর্তে বাজারে যান খিয়া যান কিংবা সেন্ট মার্টিন যান কি যে হবে আল্লাই জানে আর কি এই অবস্থা তো আসিফ মোহাম্মদ সজিব ভুইয়ার এবং ডক্টর আসিফ নজরুল তারা বেশ একটা প্রীতি ফুটবল ম্যাচ খেললেন হাফ প্যান্ট পরে এবং এটা এখন গুরুত্বপূর্ণ ভাইরাল দৃশ্য ডক্টর মোহাম্মদ ইনুস কাজকর্ম বাদ দিয়ে তিনি লন্ডনে গেলেন রাজার কাছ থেকে পুরস্কার আনার জন্য এটাই এখন খবর তিনি বাংলাদেশ এখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন পরিবর্তন করেছেন ভালো কিছু করেছেন মন্দ কিছু করেছেন কিছুই না তিনি পুরস্কার শুধু নিয়েই যাচ্ছেন বক্তৃতা শুধু তিনি সেখানে চাতাম হজে বক্তব্য দিলেন লন্ডনে গিয়ে ইম্পেরিয়াল হোটেলে ছিলেন সেখানে গিয়ে সেই জাপানের যারা তাকে আমন্ত্রণ করেছিল সেখানে নিক্কি গ্রুপ বোধ হয় তো তারা যে তাদের যারা পত্রিকা আছে সেই পত্রিকায় তিনি সাক্ষাৎকার দিলেন টোকিও টিভির সঙ্গে ওদের সাক্ষাৎকার দিয়েছেন কিনা জানি না ওখানে আমরা যখন গেছিলাম রাষ্ট্রীয় অতিথি হিসাবে আমাদের কীরকম নিপন টিভি তারপর শেষে টোকিও টিভি এরপরে ওখানে আরো কয়েকটি পত্রিকা আছে এরা এই বাংলাদেশে গেলে সাক্ষাৎকার নিতে আসে আমি ক্ষুদ্র মানুষ আমারও সাক্ষাৎকার নিয়েছে সেখানে তো ওনারও নিয়েছে সেই সাক্ষাৎগুলো সেখানে নিয়েছেন আমেরিকাতে গেলে যাবে আমেরিকা বাংলা বিভাগে একটা সাক্ষাৎকার নেয় আমারও নিয়েছে ওনারও হয়তো আমেরিকা গেলে নিবে ইংল্যান্ডে গেলে বিবিসি একটা সাক্ষাৎকার নেয় এটা স্বাভাবিক আর অন্যান্য ছোট ছোট ইউটিউবার এখন তো বলতে গেলে হয়ে গেছে তো সেই কাজগুলো লাইম লাইট উনি রাজার ওখানে গিয়ে এলেন কি খেলেন কি খেলেন না কিভাবে দাঁড়ালেন কিভাবে হ্যান্ডশেক করলেন ইত্যাদি নিয়ে মানুষ ট্রল করছে কিন্তু দেশের কি উপকার হলো সেগুলো নিয়ে কোন কথাবার্তা হচ্ছে না তিনি হোটেলে তার রুম ভাড়া কত কতদিন থাকলেন তারপর শেষে টোটাল বিল কত দিলেন তার রুমের ভাড়া কত দিলেন হোটেলের ম্যানুতে কী ছিল ব্রেকফাস্টে কী ছিল সেখানে সব কিছু মানে আলোচনা সমালোচনার পাশাপাশি বেশি আলোচিত হচ্ছে তারেক রহমান সাহেবের সাথে বৈঠকে তিনি কি করলেন কিভাবে হাত ধরলেন কিভাবে হাত ঝাঁকালেন তারপরে সে কীভাবে হাসলেন ইত্যাদি ইত্যাদি নিয়ে মানে এগুলো সব খাজুরি আলাপ তো যখন মূল আলাপ না থাকে তখন খাজুরি আলাপ হয় যখন কোনো কাজ না থাকে তখন কি করেন নেই কাজ তো খুবই ভাস তো বাংলাদেশে সরকারের একজন সেখানে সকাল থেকে রাত্রি পর্যন্ত যদি কেউ কাজ করে এখন যে প্রোটোকল রয়েছে তার তো আঠারো ঘন্টা পরিশ্রম করে তো তিনি ফাইল সরাতে পারবেন না তার মুখ্য সচিব প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আমরা তো এই রাষ্ট্র পরিচালনার সঙ্গে সরাসরি পাঁচটি বছর জড়িত ছিলাম আজ ফজিল কবির সাহেব যে মন্ত্রণালয়ে রেখেছেন এই মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সদস্য হিসাবে মানে আমি মানে পার্লামেন্টারি কমিটির একজন সদস্য হিসাবে তো আমার মাথায় এক বস্তা ফাইল সব সময় থাকতো এরপরে পার্লামেন্টারি প্রসিডিও নির্বাচনী এলাকায় আমার জেলার বৈঠক সেখানে আইনশৃঙ্খলা কমিটি থেকে শুরু করে অন্যান্য যে কমিটিগুলো রয়েছে জেলাতে উপজেলাতে কমিটির আমি প্রধান উপদেষ্টা আমি সে কাজ করি আমার ব্যবসা অনেক হওয়ার করার পর তারপরে লোকজনের যে সাক্ষাৎকার প্রতিদিন এলাকাতে তো কম করে লোকের সঙ্গে আমার কথা বলতে হতো সকাল থেকে রাতে দুটো পর্যন্ত তো সেখানে যমুনার সঙ্গে ফাঁকা কোনো লোক নেই কি কাজ হচ্ছে বলেন তো একজন সংসদ সদস্য তিনি যদি দুই লোকের সঙ্গে দৈনিক তার নির্বাচনী এলাকায় দেখা করেন অন্ততপক্ষে পক্ষে দুইশো দরখাস্ত আসে আরো বেশি দুইশো দরখাস্ত আসে সুপারিশ করা গেল সুপারিশ করা গেল অন্তত পক্ষে দুইশো টেলিফোন করতে হয় টেনো সাহেব ওসি সাহেব ঋষি সাহেব এই কাজটা করে দেন সচিবালয়ের তদবির থাকে এই যে কাজগুলো দিস দা পার্ট অফ দ্য পলিটিক্স দিস দা পার্ট অফ দা যাকে বলা হয় গভর্নমেন্ট দিস দা পার্ট অফ দ্য স্টেজ এইভাবে তিনশোটা অ্যাঙ্গেল থেকে কাজ হয় সেই তিনশো অ্যাঙ্গেলের কাজগুলো মন্ত্রণালয়ে এসে এশে মন্ত্রীগোষ্ঠ চাপ সৃষ্টি করে মন্ত্রী ঘুম হারাম হয়ে যায় আচ্ছা এরপরে মন্ত্রীর মানে যন্ত্রণায় সচিব বন্ধুকে সচিব এডিশন সচিব এবং দুই তিন জন জয়েন্ট সেক্রেটারি এদের তো মানে কাপড় সব ঠিক থাকে না এই এমপি সাহেব আসছেন একটা বিষয় নিয়ে মন্ত্রী ডাকতেছে আবার এমপি সাহেব গিয়ে সেখানে গিয়ে সচিবের সাথে গিয়ে ঝগড়া করতেছে বন্ধুত্ব করতেছে চা খাচ্ছে গল্প করছে একটা প্রাণবন্ত এক বছর যাবত পুরো সেই মানে রক্ত সঞ্চালন রাজনীতি রক্ত সঞ্চালন রাষ্ট্রের রক্ত সঞ্চালন এবং সার্কুলেশন বন্ধ। সব জায়গাতেই হয়ে আছে সবকিছু এখন যে যার মতো করে আপনি এই রাষ্ট্র কি চলছে এশাক সাহেব চালাচ্ছেন দক্ষিণ সিটি কর্পোরেশন এখন ডক্টর মোহাম্মদ কি আছেন না নেই তিনি যদি থাকেন তাহলে তো এশাক সাহেব থাকেন না আর এশাক সাহেব যদি থাকেন তো ইনুস সাহেব থাকেন না আর দুজনে যদি থাকেন তাহলে দুটো রাষ্ট্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ওরফে ব্রাকের যমুনা আর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ওরফের দক্ষিণ সিটি কর্পোরেশন গেল অবস্থা আর যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ওরফে প্রধান উপদেষ্টা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ওরফে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আবার যদি ধরেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইনুস এন্ড গং

যেভাবে চলছে সেভাবে কতদিন চলবে আর এটাকে আমাদের জন্য দীর্ঘ মেয়াদে আমরা কি অর্ধেক জিডিপি আমরা কি সেটা বহন করতে পারব এই জিনিসগুলো ভাবতে হবে বুঝতে হবে সিদ্ধান্ত নিতে হবে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ